দ্বিতীয় বিয়ে করতে লাগবে না প্রথম স্ত্রীর অনুমতি। সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব এই খবরে।
আসলেই কি আইন পরিবর্তন হয়েছে?
না, উনিশশো একষট্টি সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের ছয় ধারায় বহুবিবাহ ও প্রক্রিয়া সম্পর্কে বলা আছে। বিধান অনুযায়ী কোনো ব্যক্তির বিয়ে বহাল থাকা অবস্থায় আরবিট্রেশন কাউন্সিল বা সালিসি পরিষদের লিখিত পূর্বানুমতি ছাড়া আবার বিয়ে করতে পারবেন না। আবার এমন অনুমতি ছাড়া অনুষ্ঠিত কোনো বিয়ে উনিশশো চুয়াত্তর সালের মুসলিম বিবাহ ও তালাক আইনের অধীনে রেজিস্ট্রি হবে না।
তাহলে হঠাৎ এই বিষয়ে এত আলোচনা কেন?
কারণ এই ছয় ধারার বৈধতা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী দুই হাজার একুশ সালের ডিসেম্বরে হাইকোর্টে রিট আবেদন করেন। তার ভাষ্য, একজন পুরুষের একাধিক স্ত্রী রাখার স্বীকৃতি মুসলিম পারিবারিক আইনে দেওয়া হয়েছে, তবে তাদের প্রতি ন্যায় বিচার ও সম অধিকার নিশ্চিত না করেই আইনে বহু বিবাহের অনুমতির বিধান রাখা হয়েছে। বিবাহিত অবস্থায় সালিসি পরিষদের অনুমতি নিয়ে একাধিক বিয়ে করা যাবে, তবে স্ত্রীর ভরণ পোষণ সহ অন্য প্রমাণাদি যাচাই ও খোরপোশের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সালিসি কাউন্সিলের নেই। এতে নারীর সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হয়। আদালত কি রায় দিল? চূড়ান্ত শুনানি শেষে রুল খারিজ করে হাইকোর্ট রায় দেন। দ্বিতীয় বিয়ের অনুমতির প্রক্রিয়া বৈষম্যমূলক কিংবা স্বেচ্ছাচারী নয় বলে হাইকোর্টের রায় এসেছে।
তার মানে কি দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না? আইন অনুযায়ী প্রক্রিয়াটা কি?
নির্ধারিত ফি সহ অনুমতিপত্র চেয়ারম্যানের নিকট নির্দিষ্ট দপ্তরে দাখিল করতে হবে। তাতে কেন দ্বিতীয় বিয়ে করবে তার কারণগুলো এবং এই বিবাহের বিষয়ে বর্তমান স্ত্রী অথবা স্ত্রীদের সম্মতি নেওয়া হয়েছে কিনা তা উল্লেখ থাকবে। তারপর চেয়ারম্যান আবেদনকারীকে ও বর্তমান স্ত্রী অথবা স্ত্রীদের প্রত্যেককে একজন করে প্রতিনিধি মনোনীত করতে বলবেন। এভাবে গঠিত হবে সালিসি পরিষদ। সালিশে এই প্রস্তাবিত বিয়ে প্রয়োজনীয় এবং ন্যায়সঙ্গত বলে মনে করা হলে অনুমতি পাওয়া যাবে। এই প্রক্রিয়ায় আসলে বর্তমান স্ত্রীর অনুমতি নিতে হয়। সালিশ প্রক্রিয়ার অংশ হিসেবেই এটি করতে হয়।
সালিসি পরিষদের অনুমতি ছাড়া যদি কেউ আরেকটি বিয়ে করে, সেক্ষেত্রে কি হবে?
স্ত্রীর দেনমোহরের সম্পূর্ণ টাকা তৎক্ষণাৎ পরিশোধ করতে হবে, আর পরিশোধ না করা হলে বকেয়া ভূমি রাজস্ব রূপে সেটি আদায়যোগ্য হবে। এক বছর পর্যন্ত বিনাশ্রম কারাদণ্ড অথবা দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হবে।